মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিরাহুল আজিজ এর পবিত্র স্মৃতি স্মরণে দ্বিশত জন্মবার্ষিকী ও ১২০তম ওরস শরীফ উপলক্ষে ১০ দিন ব্যাপী কর্মসূচির আজ ষষ্ঠম দিন জাতীয় তাসাউফ গবেষণা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২০ জানুয়ারি ২০২৬ ইংরেজি গাউসিয়া আহমদিয়া মঞ্জিল সম্মেলন কক্ষে ও ডিরি কনফারেন্স হলে দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের আয়োজনে উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এতে আওলাদে রাসুল সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম ও দারুল ইরফান research institute managing trustee Syed Irfanul Haque Maizbhandari মাদ্দা জিল্লুহুল আলী এর উদ্বোধনের মধ্য দিয়ে।
উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ জাতীয় তাসাউফ গবেষণা সম্মেলনের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ সাদি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক doctor ASM Borhan Uddin, Chittagong BGMEA University of Fashion and টেকনোলজির উপাচার্য অধ্যাপক ডক্টর ওবায়দুল করিম সহ অসংখ্য গবেষক ও লেখক উপস্থিত ছিলেন। এতে আওলাদে রাসুল সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম, রাহনুমায়ে শরিয়াত ও তরিকাত আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী
মাদ্দা জিল্লুহুল আলী
এর সভাপতিত্বে ও সার্বিক তত্ত্বাবধানে উক্ত অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এতে বক্তারা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ভাবনায় পূর্ণ মানবতা বিষয় নিয়ে আলোচনা করেন।
কুঞ্জবনে পুষ্পশনে নাচিল কামিনী, মানে যে ব্যক্তিত্ব আমাদের হৃদয় হরণ করে, আহারে মনমোহিনী বলছে কিন্তু। হ্যাঁ, এই দুটো গান আমি পিওর ইয়ে করেছি, বৈষ্ণব ঐতিহ্যে ব্যাখ্যা করা যায় পুরোপুরি। এটা কেন? এটা ধর্মগত নয়।